হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি ROSTER TORNADO থেকে আপনার সাথে রাফি আহমেদ। আপনারা আমাদের দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকে কয়েকটি সিলেটের বাটপারগুলোকে শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে শিক্ষণীয় ভিডিও, সিলেটের কিছু বাটপারগুলোকে শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। আমরা আছি মৌলভীবাজার থেকে, মৌলভীবাজার শ্রীমঙ্গল থেকে আমরা রয়েছি। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি পাশে দিয়ে ক্লিক করে যাবেন। এই মুহূর্তে সিলেটের কয়েকটি গ্যাংস্টার রয়েছে, যেমন ধরেন আমাদের গিল্ডে এবং ইউএসপি গিল্ডে, যেমন ধরেন টর্নেডো হিসেবে রয়েছে, আমরা রুস্টার হিসেবে রয়েছে আপনার সামনে। রুস্টার হিসেবে রয়েছে আমাদের সাথে ইয়াহিয়া হাসান রয়েছে, আরো এসজে সাইকো মানে রয়েছে তানিম আহমেদ। এগুলোকে নিয়ে আমাদের রুস্টার একটি ভিডিও বানানো হয়েছে। সেই রুস্টার ভিডিওটি আপনারা সবাই দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি শুরু করা হয়েছে এই মুহূর্তে, আপনারা ভিডিওর সাথে থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এই ভিডিওটি তৈরি করা হচ্ছে শুধু তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ভিডিওটি বানানো হয়েছে। আপনারা like, comment, subscribe করে যাবেন প্লিজ। আপনার কাছে এটাই একটু আবদার রয়েছে। আমাদের নতুন চ্যানেল হিসেবে আপনারা সবাইকে দাওয়াত রয়েছে আমাদের চ্যানেলে ঘুরে আসার জন্য। পুরো চ্যানেল ঘুরে আসবেন। আমাদের আগামী সপ্তাহে কিন্তু নতুন ভিডিও লঞ্চ করা হবে, আপনারা সাথে থাকবেন আমাদের রুস্টার ভিডিওর সাথে। আপনাদেরকে সরাসরি দেখে দেবো আমাদের রুস্টার ভিডিওটি। রুস্টার হিসেবে রয়েছে আমি রাফি আহমেদ, টেন জুমে স্পোর্টস থেকে রয়েছি আমি আপনার সাথে। ফ্রি ফায়ার ভিডিও রয়েছে কাস্টম ম্যাচে, কাস্টম ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন হেডশট কাস্টম রয়েছে এবং ফ্রি স্টাইল কাস্টম রয়েছে। এটা গুলোতে অ্যাটাকিং ফ্রি স্টাইল কাস্টম সিলেটবাসী কয়েকটি রয়েছে, তাদেরকে নিয়ে আরো কয়েকটি ভিডিও বানানো হবে আমাদের চ্যানেল থেকে। যারা যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং তাদেরকে কি করা উচিত আপনারা জানিয়ে যাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আমাদের ভিডিওতে জানিয়ে যাবেন আপনারা তাদেরকে কি করা উচিত। তারা এতই মানে খারাপ যে তারা আমাদের ভিডিওতে অনেক কিছু করেছে যে আমাদের ফ্রি ফায়ার খেলাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল। তাই তাদেরকে কি করা উচিত আপনারা বলে যাবেন দর্শক হিসেবে। আপনারা ভিউয়ার্স রয়েছেন আমাদের সামনে, দর্শক হিসেবে আপনারা কিছু বলে যাবেন আমাদেরকে। আর এটাই আপনার কাছে একটি কথা রয়েছে যে তাদেরকে কি শিক্ষা দেওয়া যায়, মানে ফ্রি ফায়ারের মাধ্যমে আমরা কি তাদেরকে শিক্ষা দিতে পারি, এই ভিডিওটি আপনারা জানিয়ে দেবেন আমাদের পেজে এবং চ্যানেলে দেওয়া হয়েছে। ভিডিওটি লঞ্চ করা হবে আগামী সপ্তাহে, আরেকটি ভিডিও লঞ্চ করা হবে ROSTER TORNADO চ্যানেলে। দুটি চ্যানেল রয়েছে আমাদের রুস্টার টর্নেডো, দুটির নাম ওই একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 2। সার্চ দিলে দুটি চলে আসবে ভিডিও, আপনারা দেখতে পারবেন সেই ভিডিওটি। আগামী সপ্তাহে রবি থেকে সোমবারের মধ্যে এই বারের মধ্যে ভিডিওটি লঞ্চ করা হবে। সবাই এখানেই সমাপ্তি নিচ্ছি, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।